Hello friend, good evening, welcome back to my channel. আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসার সাথে আমি নতুন ভিডিও শুরু করলাম। তো আজ থেকে আমার এক্সাম শুরু হয়েছে, আর এক্সাম দিয়ে এখন অনেকক্ষণ হয়েছে বাড়িতে আসা, মানে 4:30টার সময় এক্সাম শেষ হয়েছে। তো এক্সাম দিয়ে বাড়িতে চলে এসেছি, আর এখন এক জায়গায় যাচ্ছি ঘোরার জন্য। তার জন্য ভাবলাম ভিডিওটা শুরু করি, তোমরা সাথে চলো, ভিডিওটা দেখতে থাকো। তাহলে অল্প দাঁড়াও, রেডিটা হয়নি। এই যে আমি রেডি, আর কোথায় যাচ্ছি সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকলে বুঝতে পারবে। আর হ্যাঁ, আজ তোমাদের সাথে আমাদের একটা ইউটিউবার ফ্রেন্ডকে, মানে ফ্রেন্ডের সাথে দেখা করাবো। তো তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর পরিচয় করিয়ে দিব, মানে আমাদের সাথে আরও কে যাচ্ছে। একসাথে যাচ্ছি না অবশ্যই, আমরা এদিক থেকে যাচ্ছি আর ওরা ওদের ঘর থেকে আসবে। তো গিয়ে আমরা একসাথে দেখা করবো, তোমাদের সাথেও দেখা করিয়ে দিব। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর আমরা বেরিয়ে পড়ি। তো এই যে আমরা পৌঁছে গেছি, আর এটা হলো সেই রেস্টুরেন্টটা। আগেও আরেকবার একটা বোনের বান্ধবীর সাথে এসেছিলাম। আর দেখো লাইটিংয়ের জন্য কেমন দেখাচ্ছে আমার মুখটা। তো ও দাঁড়িয়ে আছে মানে গেটের সামনে, মানে যার কথা বলেছিলাম আর কি যে আসবে, ওরা এখনও আসেনি, আসছে, রাস্তায় আছে। তো আসুক ওরা, তারপর একসাথে ভিতরে ঢুকবো আর তোমাদেরকেও দেখাবো যতটা সম্ভব। আমরা এসে গেছি রেস্টুরেন্টে, আর যার কথা বলেছিলাম ওরা হলো এই যে ওরা দুজন। হাই বলো। তো অনেকে আছো তোমরা, মানে আমার ভিউয়ার্স আর কি, যে ওদের চ্যানেল দেখো তোমরা, মিস্টার অ্যান্ড মিসেস রয় বলে। তো ওদের কথাই বলেছিলাম। তো আমরা এসে গেছি, আর রেস্টুরেন্টটা তো আগে একবার এসেছিলাম, দেখিয়েছি তোমাদেরকে। তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। আর তো এই যে আমাদের কোল্ড ড্রিঙ্কসটা এসেছে আর জুস। তো এটার নাম কি বলেছিল আমার ঠিক মনে নেই, কি নাম?
ভার্জিন কি জানি।
তো আচ্ছা, যেটাই হোক, কিছু একটা নাম ছিল।
এটা দেখা
লেমন ফ্লেভার আর পুদিনা ফ্লেভার। তো ফার্স্ট টাইম খাচ্ছি, ভালোই লাগছে।
তো আমরা যতক্ষণে জুসটা খাচ্ছি ততক্ষণে তোমরা রেস্টুরেন্টের বাইরের ভিউটা অল্প দেখে নাও, আর আমরা জুসটা খেয়ে নিই।
আমাদের অর্ডার করা হয়েছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। বিরিয়ানি এসে গেছে। আর এই যে জুসটা অর্ধেক খেয়ে খেয়ে সবাই রেখে দিয়েছে, কারণ জুসটা অল্প তিতা তিতা লাগছিল।
তো আমরা খেয়ে নেই তাড়াতাড়ি করে, আর যতক্ষণে আমরা খাচ্ছি ততক্ষণে রেস্টুরেন্টের ভিতরটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আমরা খেয়ে নিই আর তোমরা রেস্টুরেন্টের ভিতরটা একবার দেখে নাও।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এবার অল্প বাইরে যাব, গিয়ে অল্প ফটো উঠবো, তারপর চলে যাব ঘরে। আর বৃষ্টিও হচ্ছে বাইরে হালকা হালকা করে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন চলে যাব। ঘোরাঘুরি হয়ে গেছে, তোমাদেরকেও অনেকটা দেখালাম, আমরাও দেখলাম। আর এখন অল্প ঝুলে নিচ্ছি ঝুলনায়, আর ওরা গিয়েছে অল্প সামনের দিকে। তো এখন চলে যাব বাড়িতে, আর এবার বেরিয়ে যাচ্ছি।
টাটা।
কেমন অন্ধকার আসছে। তুমি টাটা কেন দেবো, তুমি তো আমার লোকে ঘরে যাবে।
আমিও জায়গা।
চল দাদা, আমরা লয়ে যাই আমরা ঘরে।
নিয়ে যাও।
মানে ফুডমার্ট থেকে বাই বাই।
ফুডমার্ট থেকে বাই বাই। আর ভিডিওটাও এখানে শেষ করে দেবো, আর কি করবো, ঘরে গিয়ে তো ভিডিওটা শেষ করবো না, এখানে ভিডিওটা শেষ করি। আমাকে দেখো কেমন লাগছে, কিছু দেখাই যাচ্ছে না। আর এই জায়গাটাতে দেখো কেমন লাগছে মুখের রং, মানে লাইটের জন্য। তো ঠিক আছে, ঘরে গিয়ে শেষ করতে হবে ভিডিওটা, কারণ এখানে হবে না, কারণ আমার মুখটা এখানে ভালো করে দেখা যাচ্ছে না। কই ও বাইকে নেই। দাঁড়া, ওরা যায় বাদে। টাটা। নেক্সট না, নেক্সট সানডে না, এরপরে একটা সানডে আমগো ঘরে আয়ো। এদিকেও যাওয়া যায়, এদিকেই যাবো আমি।
এদিকে ভালো রাস্তা।
তো গাইজ, ভিডিওটা আজকের মতো এতটুকুই। কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে বলো। আর এই যে আমাদের জনি, ওকে একবার না দেখালে না হয়। এই দেখো কি করছে অনেকক্ষণ পর। দেও, দেও, দেও।
দাও, দাও।
কি প্যার, টুরু লাভ। আচ্ছা, ব্লগটা এখানে শেষ করে দিই বন্ধুরা। প্লিজ একটা লাইক করো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর এর পরের ব্লগে আবারও তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থাকো। আর দেখো জনি কি করছে। টাটা।